গরুর মাংস কিভাবে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয় আর মশলা ব্যবহার করা হয় সিম্পল মশলাই, অসাধারণ হাতে মাখিয়ে আজকে একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করব। আপনারা না টেনে পুরো রেসিপিটা দেখার চেষ্টা করুন। এখানে আমি ৬ কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। ৬ কেজিতে ১ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চায়ের কাপে মেপে ১ কাপ পরিমাণে রসুন বাটা আর ১.৫ কাপ পরিমাণে আদা বাটা দিচ্ছি, কারণ হচ্ছে গরুর মাংসতে আদা বাটাটা একটু বেশি প্রয়োজন পড়ে। এবার আদা রসুন আর হচ্ছে জিরার বাটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে ১ কাপের চাইতো আর একটু কম, যেহেতু রান্নার পরে আমরা আরও এখানে গুঁড়া জিরা ব্যবহার করব, সেই কারণে জিরা বাটাটা এখানে হাফ কাপ পরিমাণে দিচ্ছি। হাফ কাপ পরিমাণে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সবগুলো দিয়ে এবার আমি মাংসগুলোকে সুন্দর করে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি। এই তো উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো মাখিয়ে নিচ্ছি। যদিও ক্যামেরাতে দেখা যাচ্ছে কম, কিন্তু পাত্রটা বেশ বড়, সেই কারণে হয়তো বোঝা যাচ্ছে। আমি কিন্তু ৬ কেজি গরুর মাংসের মেজারমেন্টটাই আপনাদের কাছে বলছি। সবগুলো মাংসকে উল্টিয়ে পাল্টিয়ে আমি এভাবে করে মাখিয়ে নিচ্ছি। এবার পরবর্তী মশলাগুলো আমরা ব্যবহার করব। এখানে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ৫ টেবিল চামচ পরিমাণে। এই তো আপনারা চাইলে আরেকটু কম দিতে পারেন, তবে আমি ৫ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। আর হচ্ছে ৬ থেকে ৭ টেবিল চামচ পরিমাণে দিব এখানে মরিচের গুঁড়া। গরুর মাংসতে আমরা ঝালটা অনেক বেশি সবাই পছন্দ করি, তাই না? আর যারা ঝাল খেতে মনে করেন একদমই পছন্দ করেন না, তারা এখান থেকে ২ থেকে ৩ টেবিল চামচ মাইনাস করে ফেলবেন। তো আমি যাই হোক ৬-৭ থেকে ৭ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই তো দিয়ে এবার হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি উপর থেকে। এবার হচ্ছে হাতের সাহায্যে গুঁড়া মশলাটা আমি ভালো করে মাংসের ভিতরে মাখিয়ে নিচ্ছি। গরুর মাংসটা আপনি যত সুন্দর করে ম্যারিনেশন করতে পারবেন, দেখবেন যে আপনার রান্নাটা টেস্ট অন্যরকম আসবে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা এইটা সেটা কিচ্ছু ব্যবহার করব না। আপনারা শুধু দেখেন আমি আমার রান্নাটা কিভাবে, শুধু প্রসেসিংটা দেখেন যে আমি রান্নাটা কিভাবে করছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব আমি হচ্ছে হাফ কেজি পরিমাণে কোচানো পেঁয়াজ, একটু মোটা করে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণে। এই তো অফ ক্যামেরাতে আমি কিন্তু হাতের উপরে একটু তেল নিয়ে তারপর হচ্ছে গুঁড়া মশলাগুলো মাংসের ভিতর মাখিয়েছি, যাতে করে আমার হাতটা না জলাজলি করে। এবার হচ্ছে হাতটা ধুয়ে তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ যে রান্না করে তার হাতের টেস্ট নাকি মাংসের ভিতরে যায়, এটা মুরব্বীরা বলে, যাই হোক হাস্যকর একটা ব্যাপার। এবার হচ্ছে অল্প একটু পানি দিয়ে আবার একটু মাখিয়ে নিয়ে সবগুলোকে এভাবে করে ছড়িয়ে দিয়ে তারপরে এই মাংসগুলোকে আমি ম্যারিনেশন করে রাখবো প্রায় ১ থেকে ১.৫ ঘন্টার জন্য। আপনাদের হাতের কাছে সময় না থাকে অন্তত ৩০ মিনিটের মতো ম্যারিনেশন করে রাখবেন।
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তার আগে কিন্তু আমি গোটা মশলা ব্যবহার করব। উপর থেকে গোটা মশলাগুলো দিয়ে দিব। এখানে দারচিনি, এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, জাস্ট এই মশলাগুলো দিয়ে উপর থেকে আর নাড়াচাড়া করব না, না নাড়াচাড়া করে এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 1.5 থেকে 2 ঘন্টা এভাবেই থাক। পুরো রান্নার জন্য চুলাতে চলে আসছি। বড় একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। আর হচ্ছে এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আবারও এখানে 200 গ্রাম হবে। তো যাই হোক, এবার হচ্ছে আমি মাংসগুলোকে দেওয়ার জন্য পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে একদম সুন্দর করে বাদামি রং করে ভেজে নিয়েছি। আর আমি মাংসগুলোকে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে তারপর শুধু এই পর্যায়ে আমি আর কোনো পানি ব্যবহার করব না। পাত্রটা একটু নিংড়িয়ে নিয়ে তারপর হচ্ছে অল্প একটু পানি, প্রায় 1 গ্লাস পরিমাণে পানি হবে, দিয়ে তারপর হচ্ছে এভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিয়ে আমি রান্না করব। আর চুলার জালটা এই প্রথম পর্যায়ে একটা বলক আসলে আমি বাড়িয়ে দিব, আর জাস্ট তলানিতে নেড়ে চেড়ে দিব। আপনারা চাইলে যারা আলু খেতে পছন্দ করেন গরুর মাংসতে, তারা কিন্তু কষানো হওয়ার পর আলুটা ব্যবহার করবেন। আর আমি আজকের রান্নাতে কোনো ধরনের আলু ব্যবহার করব না। রান্নাটা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে বলে। দেখুন মাংসের কালার দেখুন, একদম বিয়ে বাড়ির স্টাইলে একটা গ্রান আর কালারটা হয়েছে। টালা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এটা দিবেন হচ্ছে নামানোর 3 থেকে 4 মিনিট আগে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কি যে সুন্দর একটা কালার আসছে আর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ গরুর মাংসতে হয়। তো যাই হোক, এবার হচ্ছে মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের কাছে আজকের রেসিপিটা কেমন লেগেছে? আমি চেষ্টা করেছি সম্পূর্ণ মানে ইউনিকভাবে রেসিপিটা শেয়ার করার জন্য, আর কম মশলা দিয়ে এই সেই না দিয়ে জাস্ট বাসায় তৈরি মশলা দিয়ে গরুর মাংসটা রান্না করার জন্য। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।